So hello class 9, আশা করছি তোমরা সব ভালো আছো। Welcome to Rk Home Tution. তোমার তো আর হাতে গোনা কয়েকটি দিন মাত্র, তারপর শুরু হচ্ছে ফার্স্ট unit test পরীক্ষা। তাই তোমাদেরও চিন্তা দূর করতে বাংলা বিষয়ে এমন কিছু সেরা বাছাই করা সাজেশন নিয়ে এসেছি, প্রশ্নমান 3। এই প্রশ্নগুলি পড়ে গেলে তোমাদের পরীক্ষায় হুবহু 100% চান্স থাকবে এই প্রশ্নগুলি পড়ায়। তাহলে কোন কোন প্রশ্নগুলি পড়তে পারে এক নজরে দেখে নাও। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, ঠিক আছে, চারি মেঘে জল দে অষ্ট গজরাজ, চারি মেঘের নাম সহ উদ্ধৃতাংশে তাৎপর্য লেখো। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় শব্দের অর্থ কি কারণে, রড় শব্দের অর্থ কি কারণে রড় দিয়েছেন? এই শব্দটি বা এই প্রশ্নটি বিশাল গুরুত্বপূর্ণ, একদম মিস করো না। 3 নম্বর প্রশ্ন হচ্ছে গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, বুলে কথাটি অর্থ কি, কেন ভুজঙ্গ গর্ত ছেড়ে বেরিয়ে এসেছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু একদম মিস করবে না, ঠিক আছে। লাস্ট প্রশ্ন হচ্ছে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে, কলিঙ্গের সমরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী পরিচয় দাও, কলিঙ্গের লোক জৈমিনীকে স্মরণ করেছিলেন কেন? এই যে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে চারটি দিলাম, চারটির মধ্যে তোমরা একটি কমন পাবে, এটি তোমাদের গ্যারান্টি থাকলো প্রশ্ন মান 3-এর, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো, সারা রাত তবু ডাঁড় টানি, কোন পড়া থেকে বলো তো? নম্বর গুড। সারা রাত তবু দাঁড় টানি, দাঁড় কি? কবিতায় দাঁড় টানাকে মিছে বলেছেন কেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি তোমাদের দিতে পারে, তা আর কইছি দিচ্ছি, তোমরা দেখে রাখো, ঠিক আছে। ততই বিরামহীন এই দাঁড় টানা, বিরামহীন দাঁড় টানার মধ্যে দিয়ে কবি কি বুঝাতে চেয়েছেন? এই প্রশ্নগুলি প্রতিটা দেখো ভালো করে। দেখো 7 নম্বর প্রশ্নটি ভালো করে লক্ষ্য করে, এই প্রশ্নটি প্রায় স্কুলে দেয় দেয়, হয়তো দেখো তোমাদের কোয়েশ্চেনের প্রথম পাতাতে এই প্রশ্নটি পাবে। 7 নম্বরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, শকুন্তলা অপমানিতা হইলেন রাজসভায়, শকুন্তলা কে? এই প্রশ্নটি বিশাল মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে কিন্তু প্রশ্নটি দিবে, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে কিভাবে এই আংটিটি আমার কাছে এলো তা বললাম, বক্তাকে তার এই আংটিটি পাওয়ার ঘটনাটি উল্লেখ করো। মোস্ট এবং বিশাল গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। 9 নম্বর হচ্ছে মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন, কে কাকে উদ্দেশ্য করে এ কথা বলেছিলেন, ঠিক আছে।
10 নম্বর প্রশ্ন, সূচক এই জেলেকে ছেড়ে দাও, কে কথাটি বলেছিলেন? জেলে কে ছেড়ে দেওয়া হলো কেন? মোস্ট এবং বিশাল গুরুত্বপূর্ণ। লাস্ট আর দুটি প্রশ্ন হচ্ছে, ভালো করে তোমরা দেখে নাও। তাদের বার্ষিক উৎসব বক্তৃতা দিতে হবে, কাদের বার্ষিক উৎসব, সেখানে কি বিষয়ে কেমন বক্তৃতা দিলেন? এই প্রশ্নটি বিশাল গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে গো। এখানে যতগুলি প্রশ্ন বলছি প্রতিটা প্রশ্নের মান কিন্তু 3, ঠিক আছে? লাস্ট প্রশ্ন হচ্ছে, প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো, কার অবস্থা কিভাবে উন্নতি হতে লাগলো? এই যতগুলি প্রশ্ন দিলাম ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের এত বড় গ্যারেন্টি দিচ্ছি, এই প্রশ্নগুলির মধ্যে 3 নম্বর প্রশ্ন তোমার করে আসবে, এটি আমার গ্যারেন্টি থাকলো। সবাই যেখানে বসে থাকবে সেখানে তুমি লিখে আসবে, কারণ তুমি Rk Home Tution চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আছো।